আমি নিজে জেলখানায় দেখেছি অসংখ্য যুবক, এমনকি হেফজখানার ছাত্র, তাকে পর্যন্ত জঙ্গিবাদের মামলায় বছরের পর বছর জেলখানায় আটকে রেখে টর্চার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। জুলুম করেছ, তোমাদের পরিণাম হয়েছে ভয়াবহ। তিপ্পান্ন বছরে ক্ষমতা ছেড়ে কাউকে পালাতে হয় নাই, আর তোমরা ক্ষমতা ছেড়ে এক মুহূর্ত দেশে থাকতে পারো না। আমরা প্রতিহিংসায় বিশ্বাসী নই, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, কিন্তু যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম কাজই করেছো এমন, বাস তোমরা তার পরিণতি ভোগ করবে। মনে করছো, কেউ কেউ মনে করছে এই তো ট্রাম্পের ছবি নিয়ে ফিরে আসছে, কেউ কেউ মনে করতেছে নরেন্দ্র মোদীর কাঁধে চড়ে ফিরে আসতেছে। ছাত্র জনতা, যুবক, শ্রমিকরা বলি শোনো, যে পথে ফেরাউন গেছে, হযরত মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন যে পথে গেছে, যোগে যোগে ফেরাউনের অনুসারী ফেরাউনও সে পথে যায়। ফেরাউনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিদর্শন বানিয়েছেন। ফেরাউনের উত্তরসূরি যারা, তাদেরকে আল্লাহ নিদর্শন বানিয়ে দিবেন। আর যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা গজবে ফেলে নিদর্শন বানান, তারা কখনো ফিরে আসতে পারে না। খামাখা দেশকে অস্থির করতেছে, খামাখা দেশকে অস্থির করতেছে। এখনো তারা তাদের অপরাধের জন্য অনুতপ্ত নয়। এই সভাপতি সাহেব, তোমার কাম শেষ। যা হোক, মুসলমান দেশে আমি দাড়ি রাখবো, এটা জঙ্গিবাদের আলামত। বলবে হুজুর এই তো দুজন দাড়িওয়ালা গ্রেফতার করেছি, জঙ্গিবাদের সঙ্গে জড়িত। খেয়াল করেন আমার কথা। তা আমি বলবো এই তো দুজন দুর্নীতিবাজ ধরা খেয়েছে, যার চেহারায় দাড়ি নাই। কথা ঠিক না বে ঠিক? চলো এবার সব দাড়ি ছাড়া লোক গ্রেফতার করে ফেলো।
এটা কোনো বিচার হলো? মাদ্রাসার ছাত্র একজন ধরেছে, মাদ্রাসা জঙ্গিবাদের প্রজনন কেন্দ্র। তাহলে ইউনিভার্সিটির কেউ যদি দুর্নীতি করে ধরা খায়, তোমরা এই কথা কেন বলো না যে ইউনিভার্সিটি দুর্নীতিবাজ প্রজনন কেন্দ্র? কথা ঠিক না বেঠিক? ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ধর্ষণের সেঞ্চুরি পর্যন্ত করে ফেলেছে, তোমরা কেন বলো না যে ইউনিভার্সিটি ধর্ষক প্রজনন কেন্দ্র? ঘুষ, দেশের টাকা পাচার কারা করে? কোন শ্রমিক দেশের টাকা পাচার করে না। উচ্চ উচ্চ শিক্ষায় শিক্ষিত তারাই দেখবেন কলমের খোঁচায় দেশের টাকা পাচার করে, আর তারা পড়েছে সব নামি দামি কলেজ ইউনিভার্সিটিতে। তাহলে তোমরা এ কথা কেন বলো না যে নামি দামি কলেজ ইউনিভার্সিটিগুলো অর্থ পাচার প্রজনন কেন্দ্র? তখন তো তোমরা কথা বলো না, বলবে না, কারণ এটা বললে তাদের নিজের উপরেই যাবে, উপরে থুতু ফেললে নিজের মাথায় পড়ে। কথা ঠিক না বেঠিক? দেশে একটা পরিবর্তন হয়েছে। আমি বলি দেখেন, এই শ্রমিক ভাইয়েরা ওরা আমাদের ভাই, আমরা তাদেরকে দিয়ে গলায় গলায় গলা লাগিয়ে এই বাংলাদেশে বসবাস করতে চাই। কথা ঠিক না বেঠিক? আল্লাহর কসম, কোনোদিন না, বরং আলেমদের কাছে শ্রমিকরা বড় লোকের চাইতেও বেশি প্রিয়। শ্রমিকদের সঙ্গে আলেমদের সম্পর্ক আরো বেশি। মহল্লার ইমাম সাহেব বড় লোকের কাছে যাক আর না যাক, পাশের দোকানদার, রিক্সা চালক ঠিকই তার সঙ্গে দাঁড়ায় গল্প করে, তার সঙ্গে দাঁড়ায় আড্ডা দেয়, তার ঘরে যায়, তার সঙ্গে বসে পান খায়, চা খায়। কথা ঠিক না বেঠিক? আর আবার শ্রমিক ভাইয়েরাও আলেমদেরকে মহব্বত করে থাকেন। যে কথা বলছিলাম, আমার।